আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি মজার হালুয়ার রেসিপি নিয়ে। ডিমের হালুয়া, ডিম সুজির হালুয়া খেতে কিন্তু অসম্ভব মজার। ব্লেন্ডার ছাড়া কিভাবে খুব সহজেই এই মজার হালুয়াটি তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলে আরও কয়েকটি হালুয়ার রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কগুলো নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
প্রথমেই ডিমের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে আমি চারটি ডিম ভেঙে নিয়েছি আর নিয়েছি চিনি। আমি এখানে দেড় কাপ চিনি নিয়েছি। আপনারা চিনির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে জাল করা ঠান্ডা দুধ নিয়েছি এক কাপ। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ডিমগুলোকে প্রথমে ফেটে নিচ্ছি। কিছুক্ষণ ফেটে নেওয়ার পর দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি তিনবারে চিনিটা দেব আর এভাবে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নেব যেন চিনিটা খুব সহজেই গলে যায়। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও কিন্তু বিট করে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে ব্লেন্ডার জারে ডিম, চিনি, দুধ একসাথে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিলেই হবে। তবে খুব ভালো করে ফেটে নিতে হবে, তা না হলে হালুয়াটা রান্না করার সময় দলা পেকে যেতে পারে। দেখুন চিনিটাও কিন্তু গলে গিয়েছে, আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, দিয়ে আবারও একটু ফেটে নিচ্ছি। আমি চারটি ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারবেন। এখন ঢেলে নেওয়ার সুবিধার্থে আমি এই ডিমের মিশ্রণ একটি জগে ঢেলে নিচ্ছি। এই ডিম সুজির হালুয়াটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে যে কোনো সময়ই তৈরি করে দিতে পারেন। এখন হালুয়া তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যানে আমি হাফ কাপ ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে এখন চুলার আঁচ মিডিয়াম টু লো করে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অবশ্যই ঘিয়ে সুজি ভেজে নিতে হবে আর একটু সময় নিয়ে হালকা লালচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়।
আর আপনারা চাইলে এলাচ আর দারচিনি দিতে পারেন, আমি দিচ্ছি না, আমি এলাচের গুঁড়োটা দিব পরে। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটাও কিন্তু একটু লালচে হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি চার কাপের মতো দুধ দিয়েছি। আপনারা আরেকটু কমিয়ে দিতে পারেন, আবার আরেকটু বাড়িয়েও দিতে পারেন। চেষ্টা করবেন আগে থেকে জাল করে রাখা দুধটা দেওয়ার জন্য, এতে করে হালুয়ার টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। এখন সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করতে হবে। যখন এরকম একটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে ডিমের মিশ্রণ। আমি যে ডিমের মিশ্রণ ফেটে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণ এখন এক হাত দিয়ে দেব আর আরেক হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে আর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। চুলার আঁচ কিন্তু লো থাকবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে দেবার পর সে পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম করে দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ এলাচ গুঁড়ো। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরতই নেড়ে চেড়ে যেতে হবে। যখন এরকম একটু হালকা ঘন হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে জর্দার রং। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে এক চিমটি জর্দার রং গুলিয়ে রেখেছিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি যেভাবে এই ডিমের হালুয়া তৈরি করি সেভাবেই আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা এইভাবে ডিমের হালুয়া তৈরি করে দেখবেন, ডিমের কোনো গন্ধ থাকবে না। চেড়ে নেওয়ার পর যখন দেখবেন এরকম একটু ঘন হয়ে এসেছে সে পর্যায়ে দিয়ে দিতে হবে কিশমিশ আর পেস্তা বাদাম কুচি। আর দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। যখন এরকম পুরোপুরি ঘন হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রোজ ওয়াটার। আপনারা চাইলে কেওড়া জল দিতে পারেন। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন হালুয়াটা কিন্তু প্যানের গা ছেড়ে দিয়েছে, হালুয়াটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এরকম একটি স্কোয়ার শেপের পাত্রে আমি ঘি মেখে নিয়েছি। এখন হালুয়া দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দিচ্ছি।
ওপরটা একটু সমান করে দিচ্ছি। ঠান্ডা হবার পর আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিলেই হবে। চাইলে ওপরে বাদাম কুচি অথবা কিশমিশ দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমার বাচ্চারা সুজির হালুয়া তেমন একটা পছন্দ করে না, তাই ওদের জন্য আমি গলানো চকলেট দিয়ে সুজির হালুয়া এইভাবে ডেকোরেশন করে দিই। তখন খুব মজা করে খেয়ে নেয় আর ওরা ভাবে যে এটা সুজির হালুয়া না, এটা চকলেটের হালুয়া। ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকেও এভাবে ডেকোরেশন করে দিতে পারেন গলানো চকলেট দিয়ে। আমি শুধু আমার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা এইভাবে হালুয়া তৈরি করে খেয়ে দেখবেন এবং বাচ্চাদেরকেও খাওয়াবেন। আশা করি আমার আজকের এই হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।